ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বয়। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার মতো ফুল পাগল কে কে আছো? এমন ফুল হাতে নিয়ে কে আমার মতো এমন গান করো, কমেন্টে কিন্তু জানিও। আর এই যে এগুলো হলো বেলফুল। বেলফুলের আধফোটা কুড়িগুলো আমি তুলে রেখেছিলাম বাটির জলের মধ্যে ভিজিয়ে। মাঝে মধ্যেই পাগলামোটা আমি করি। তো ফুলটাকে সাজিয়ে ঘরের মধ্যে রেখেছি। সন্ধ্যাবেলা প্রত্যেকটা ফুল ফুটে গেছে এবং খুব সুন্দর একটি সুগন্ধ বের হচ্ছে, খুব ভালো লাগে। মাঝে মাঝে এটা আমি করি। আর এই যে আমার বাড়ির একদম মেন গেটের সামনেই, ঘরের সামনেই এই ফুলগুলো এরকম দেখো কত সুন্দর লাগছে। আর এই ফুলগুলো কিন্তু অনেক দিন থেকে এইভাবে ফুটেই আছে। ফুলগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, ঝরেও পড়ে না, অনেক দিন থাকে। কত সুন্দর লাগছে দেখতে দেখো, তাই একটা ভিডিও করে রাখলাম। আর এই যে বিকালবেলা প্রচুর কাজ করেছিলাম, জামা কাপড় কিছু ধুয়ে দিয়েছিলাম, তারপর ঘরটাকে একটু গোছালাম। যেহেতু আমি বাড়িতেও থাকি না, সারাদিন সময় পাই না, তো সকালবেলা। আর এই দেখো ঘরের মধ্যে একে এনে রেখেছি সিঁড়ির উপর, কত ভালো লাগছে দেখতে। আর ঘরটাকে একটু গোছালাম, তারপরে আবারও বের হব। আর আমার ছেলে স্কুল থেকে বাড়ি এসে খায়নি, ফোন নিয়ে বসে গেছে, এই যে এখানে শুয়ে আছে। তো অনেকের ইচ্ছা ছিল আমার ঘরটা দেখার, অনেকবার বহুবার অনেকেই চেয়েছিল আমার ঘরটা একটু দেখানোর জন্য। আমার ঘরটা এতটাও সুন্দর নয়, তবু যতটা সুন্দর ততটাই আমি কিন্তু ভিডিও সামান্য দেখালাম। আর আমার ঘরে পর্দাগুলো আমি ধুয়ে দিয়েছি, সেটা আর লাগানো হয়নি, তার জন্য এরকম ফাঁকা ফাঁকা লাগছে। তো আমার ঘর এই যে জাস্ট সামান্য একটু আমি ভিডিও করে দেখালাম, আরও ভালোভাবে দেখাবো। আসলে ঘরের পর্দাগুলো খুলে যেন ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তবু এই যে আমার ঘর, অনেকের রিকোয়েস্ট ছিল সেটাই দেখালাম।